বিশেষ ঘোষণা, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা ও সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে সমস্ত উপকূলবাসী ও গ্রামবাসীকে জানানো হচ্ছে, আজ 27/5/2025 তারিখ থেকে 30/5/2025 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা নিরাপদে থাকবেন, ফ্লাড হাউসে আশ্রয় নেওয়ার চেষ্টা করবেন।
শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
দুর্যোগের আশঙ্কা ঘনীভূত হতেই সুন্দরবনের ফ্লাড শেল্টারগুলিকে পরিষ্কার ও পরিচ্ছন্ন করার কাজ শুরু হলো। কারণ দুর্যোগের সময় এখানকার একমাত্র ভরসাই হলো এই শেল্টারগুলি। এই সময় গ্রামবাসীরা ফ্লাড শেল্টারগুলিতে গিয়ে আশ্রয় নেন। সরকারের পক্ষ থেকে এখানেই তাদের খাবারের ব্যবস্থা করা হয়, এমনকি গৃহপালিত পশুদেরও এখানে রাখার ব্যবস্থা থাকে। তাই দুর্যোগের আগে সুন্দরবনের প্রতিটি ফ্লাড শেল্টার ঘুরে দেখলেন প্রশাসনের আধিকারিকরা। বুধবার নামখানা দেবনগরে গিয়ে ফ্লাড শেল্টার ঘুরে দেখেন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস। তিনি এলাকাবাসীর সঙ্গে কথাও বলেন। এ বিষয়ে তিনি বলেন,
দেখুন, আমাদের প্রায় ব্লকের সবগুলো ফ্ল্যাট সেন্টার এখন অ্যাক্টিভ। এই মুহূর্তে আমরা দেবনগর ফ্ল্যাট সেন্টারে এসেছি, মানে এটাকে দেখার জন্য। আমরা মানে একদম প্রকৃতভাবে যেটা ঘুরে দেখলাম, অলরেডি এটা আমাদের যে কোনো দুর্যোগ এলে যারা খুব বিপজ্জনক পরিবারগুলো আছে, আমরা তাদেরকে এখানে আশ্রয় দিতে পারবো এবং এখানে ড্রাই ফুড এবং ড্রিঙ্কিং ওয়াটার সব কিছু ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিফিকেশান সব কিছু ব্যবস্থা রয়েছে আমাদের। সেক্ষেত্রে আমাদের দুর্যোগ যাই হোক না কেন, আমরা মানুষকে আমাদের স্কুল থেকে শুরু করে বা আমাদের সবকটা সাইক্লোন সেন্টারে অলরেডি আমরা যারা বিপজ্জনক পরিবারগুলি যারা নদী বাঁধের উপর বসবাস করে, আমরা তাদেরকে অবশ্য অবশ্যই আশ্রয় দিতে পারবো। একদম আমরা খুব মানে একদম আমরা চূড়ান্তভাবে প্রস্তুত আছি। আমাদের ক্ষেত্রে যদি যখন কয়েক মিনিটের মধ্যে যদি কিছু আমাদের ঠাকুর না করুক যদি আসে, তাহলে আমরা সেইভাবে প্রস্তুতি রেখেছি। হ্যাঁ, আমাদের কাছে আমরা দেখেছি আমফান, ইয়াস, বুলবুল এরা মে মাসের ঠিক মানে একদম প্রথম সপ্তাহের দিকে ঢুকেছে, তো আমরা সেই কারণে হচ্ছে আগাম প্রস্তুতি রেখেছি।
অন্যদিকে এলাকাবাসীকে সতর্ক থাকতে উপকূলীয় অঞ্চলগুলিতে শুরু হয়েছে মাইকিং। এদিন বকখালির ফ্রেজারগঞ্জে স্থলপথের পাশাপাশি জলপথেও মাইকিং করা হয়। এছাড়াও নামখানা, সাগর, পাথর প্রতিমা ও kakdwip এলাকায় মাইকিং করা হয়। Biswa Samachar news team. Kiranmoy steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।